মহিলারা নামাজে সালাম ফিরিয়ে একটি ছোট্ট দোয়া সাতবার পড়লে সংসারের সকল প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন মনে রাখবেন আমাদের মা বন্যা যারা আছেন তারা অনেকেই কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান এবং বিশেষ করে অনেক সময় স্বামীর অবস্থা খুব ভালো থাকে না স্বামী দেখা যাচ্ছে অনেক কষ্ট করছে কিন্তু সংসারে কোনো উন্নতি করতে করতে পারছে পারছে না না ডেভেলপ মহিলারা বিশেষ করে যারা আছেন তারা কিন্তু ঘরের ভিতরে অনেক সময় সময় পান নামাজ পড়ার একটু সময় পান নামাজের পরে একটু আমল করার সময় পান যেহেতু পুরুষরা বাইরে থাকে সকালবেলা বের হয় আর অনেক রাত্রে চলে আসে এবং বিশেষ করে অনেক কষ্ট তারা বাহিরে করে থাকেন বিশেষ করে পুরুষরাও যদি পারেন এই আমলটি করবেন পাঁচ অক্ত নামাজ আপনাকে মাস্ট বি পড়তেই হবে যদি আপনি সংসার ভিতরে সুখ চান শান্তি চান এবং প্রয়োজন হাজত গুলো পূরণ করতে চান তাহলে অবশ্যই পাঁচ অক্ত নামাজ আপনাকে মাস্ট বি পড়তে হবে নামাজ ছাড়া আপনি সংসারের ভিতরে কখনো পশ্চিম কালেও আপনি কিন্তু সুখ এবং শান্তি আনতে পারবেন না একটু বলেন তো সুখের মালিক কে হ্যাঁ সুখের মালিক হচ্ছেন আল্লাহ তো ওই আল্লাহকে আপনি অখুশি করে কখন আপনার সংসারে সুখ তো ওই আল্লাহকে আপনি অখুশি করে কখন আপনার সংসারে শুকানতে পারবেন না একমাত্র কাজ হচ্ছে নামাজ পড়া নামাজ পাঁচাত্তর নামাজের পরেই পরে ছোট্ট দোয়াটি পড়তে হবে দোয়াটি হচ্ছে আপনি নামাজের সালাম ফিরানোর পরে পাঁচাত্তর নামাজ আপনাকে পড়তে হবে নামাজের পরে সালাম ফিরানোর পরে আপনি আল্লাহ একবার পড়বেন একবার আস্তাফরুল্লাহ তিনবার এরপরে আপনি পড়বেন ইয়া ইয়া কিয়াল হাজাত। সাতবার এভাবে যদি আপনি আমল করতে পারেন ইন আপনার ঘরের যত প্রয়োজন আছে আপনি কেমন আল্লাহ যত প্রয়োজন আছে সকল প্রয়োজনগুলো আল্লাহ পাকবুল আলম নিজে পূরণ করে দিবেন বিশেষ করে নামাজের পরে দোয়া করলে দোয়াগুলো গুলো কবুল হয় আমরা অনেকে দোয়া করতে চাই না অনেকে আমল করতে চাই না নামাজ পড়ার পরেই অনেকে আছে নামাজ পড়ে নামাজ পড়ার পরেই কিভাবে যত তাড়াতাড়ি মসজিদ থেকে বের হওয়া যায় এটা অনেকে করে খবরদার আপনি কিছু আমল করার চেষ্টা করবেন ইনশাল্লা তালা সংসারের ভিতরে সুখ শান্তি বৃদ্ধি করে দিবেন প্রয়োজনগুলো আল্লাহ তালা মিটিয়ে দিবেন আমাদের অনেক প্রয়োজন আছে অনেক অভাবের ভিতরে আছেন অনেকে কষ্টের ভিতরে আছেন অনেকের ভিতরে সবকিছু আছে টাকা পয়সা আছে কিন্তু সমাজের ভিতরে সংসারের ভিতরে শান্তি নেই স্বামী স্ত্রীর সাথে ভালো বন্ডিং হচ্ছে না স্বামী স্ত্রীর কথা শুনে না স্ত্রী স্বামীর কথা শুনে না এরকম অনেক সময় হয় কি হয় না আপনি এই যে অভাবের ভিতরে আছেন শান্তির অভাব ঘরের ভিতরে শান্তি নাই শান্তির প্রয়োজন এই হাজত গুলোর জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইয়া কিয়াল হাজাদ এখন যদি আপনি নামাজ না পড়েন নামাজ না পড়ে যদি আমল করেন তাহলে কিন্তু কাজ হবে না অবশ্যই আপনি কোরআন দিয়ে আমল করবেন নবীজি ইসাল্লাহ সাল্লামের হাদিস অনুযায়ী আমল করবেন অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে